আসানসোলের হস্তশিল্প মেলায় ভয়াবহ আগুন লাগার ঘটনার পরেও টনক নড়েনি প্রশাসনের। মেলা প্রাঙ্গণে গ্যাস দিয়ে চলছে রান্না, চলছে মদ ও সিগারেট। আসানসোলের পোলো গ্রাউন্ডে রাজ্য হস্তশিল্প মেলায় গতকালই অগ্নিকাণ্ডের পরও টনক নড়েনি সরকারের। বৃহস্পতিবার মেলা চত্বরে ছোট রান্নার গ্যাস সিলিন্ডার দিয়ে চলছে রান্না। এর পাশাপাশি ধূমপানও করতে দেখা গেল বিক্রেতাদের। এমনকি মদের বোতলও পড়ে থাকতে দেখা গেল মেলা প্রাঙ্গণে। অন্যদিকে অগ্নিকাণ্ডের পর বৃহস্পতিবার মেলা চত্বরে দেখা গেছিল দমকল ইঞ্জিনের। গতকাল অগ্নিকাণ্ডের ঘটনার সময় মেলায় দমকলের ইঞ্জিন ছিল না, সেই নিয়ে প্রশ্ন উঠেছিল, কিন্তু আজকে দমকলের ইঞ্জিন মেলায় দেখা গেল। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
কেউ নেই, ওরা সব কোথায় আছে জানি না ভাই, তো দোকান ঘিরে ফেলেছে পুরো।
ঠিক আছে।
ওনারা চা দিয়েছেন, খাচ্ছি, এরকম কোনো ব্যাপার নেই আপনারা যেটা ভাবছেন আর কি। আমরা ইন্স্যুরেন্স, আমাদের ইন্স্যুরেন্স করা ছিল, আমরা ইন্স্যুরেন্স
মেলাতে?
আমি ওনার মাল বেচতে এসেছি।
কার?
এই রাজার।
কি কি মাল আছে?
এই কাঠের মাল সব।
তো এখানে
আমরা এখানে রান্না করি স্যার, উনি দায়িত্ব দিয়ে গিয়েছে, আমরা রান্না করছি।
সিগারেট খাচ্ছিলেন এখানে?
হ্যাঁ।
কালকে এখানে আগুন লেগেছে, আজকে তুমি এখানে মদ খাচ্ছ, সিগারেট খাচ্ছ।
মদ এটা আজকে না, কালকে স্যার। আমরা সিগারেটটা খেয়েছি, আমি স্বীকার করি।
এই মদের বোতলটা কার?
মদের বোতল কালকে সব খাচ্ছিল ওরা, ওদের আছে।
এখানে প্লাস্টিক আছে। এখানে গ্যাস জ্বালাচ্ছে, এখানে প্লাস্টিক আছে তো আগুন লাগতে পারে।
হ্যাঁ দাদা, লাগতে পারে, কিন্তু আমি কি করবো? আমাকে এখানে দায়িত্ব দিয়ে গিয়েছে মালিক, আমার তো মালিক।
কালকে এত বড় ঘটনা হলো, ওর পরেও আপনি প্লাস্টিকের নিচে আগুনটা জ্বালাচ্ছেন?
অবশ্যই স্যার, ভুল হয়ে গেছে, কি বলবো বলুন।
কি নাম তোমার?
আমার নাম বাপ্পা।
কি বাপ্পা?
বাপ্পা হালদার।
কোথা বাড়ি?
আমার বাড়ি পূর্ব বর্ধমান কাটোয়া।
টানো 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 টানো, হ্যাঁ।
আমি আমার ভিতরে দোকান আছে, আমি অন্য দোকান।
গ্যাস সিলিন্ডারে রান্না করা হচ্ছে মেলা চত্বরে, কালকে অগ্নিকাণ্ডের ঘটনা পর।
রান্নাঘর করা আছে যেখানে, করা আছে সেখানে থাকবে।
সেখানে তো করেনি তারা তো।
রান্নাঘরে আমি তো দেখলাম।
স্টলেই করছে, স্টলেই তো করছে।
মদ্যপান করছে, এটা কি তদন্ত করবেন আপনারা?
করছে তো, বোতল এখনো রয়েছে এখানে।
কি করে বলবো কে মদ্যপান করছে? রাত্রেবেলায় কোথায় বোতল ফেলছে, ফেলা
তো আগুন রান্না করতে পারে, রান্না রান্না।
देखिए बंद भी रहा, बनाइए वीडियो तो वीडियो भैया थोड़ा बढ़िया अपना। बैठो बैठो, तुम बैठो, नहीं बैठो।
এই বাইক না।
ওখানে বসো, আমরা বসো বস, ওখানে যা, ওখানে বস। কি করলি মদের বোতলটা? আর কেন কে ফেলতে বললো?
এই ফেঁকে কোন বলো नहीं फेंक दिया है।
देखिए ऐसे ऐसे निभा रहा था, ये तो घटना है।
বোতলটা কি করলি? বোতলটা নিয়ে কোথায় ফেলে চল কালকে আসবে।
এখন আসছে তার ভাইয়ের মতন বলছে, আমি 200 টাকা মজুরি কাজে এসে ফাঁসছি বলুন।
ওইখানে বস।
दारू पीना कोई ये थोड़ी गुनाह है।
গ্যাস তো জানিস, গ্যাস তো
ले लिया।
দেখতে এসেছি কোনো অসুবিধা আছে কিনা, ওদের দোকান ঠিক করে খুলছে কিনা দেখার জন্য।
বলছি
কালকের ঘটনা শিল্পীদের মধ্যে কোনো আতঙ্ক দেখলেন? গতকালের আগুন লাগার ঘটনা শিল্পীদের মধ্যে কোনো
কিছু বলেনি।
বলছে আজকে দেখা গেল গ্যাস।
আপনি কি খোঁজ নিয়েছেন যে কালকে আগুন লেগেছিল?
জিজ্ঞেস করছি।
বলছে আজকে বাইরে দেখা যাচ্ছে গ্যাস সিলিন্ডার রান্না করছে এবং মদের বোতল বাইরে বাইরে
কাস্টমার
মেলা চত্বরে, মেলা চত্বরে,
মেলা চত্বরে গ্যাস
আগুন লাগার পরে কি এটা করা যেতে পারে?
মেলা গ্রাউন্ডের মধ্যে রান্না করতে, রান্না
তো কিভাবে করছে তাহলে? বাইরে ওই মেলা চত্বরে
মদের বোতল রান্না হচ্ছে গ্যাস সিলিন্ডারে,
এবং যারা এখানে দায়িত্বে আছে তাদেরকে বলা হলো, তারা বললো আমরা এটা ব্যাপারে কোনো কিছু বলবেন না। ওরা যারা এখানে
না, আমরা কিছু বলতে পারবো না, জেনারেল ম্যানেজার সাহেব আসবেন, তিনি বলবেন।
এখন আগুন জ্বলছে স্টোভে করে, গ্যাসে মদ চলছে, সিগারেট চলছে টেন্টে।
সিগারেট চলছে,
বলুন বলুন। আপনারা এটা
সামনে মদ চলছে,
ইগনোর করছেন কেন আপনারা? আমরা তো বলছি
আপনাকে দেখার দায়িত্ব নেই।
কালকে এত বড় অগ্নিকাণ্ড হলো, তাও আজকে গ্যাস জ্বালিয়ে রান্না হচ্ছে, সেখানে মদের বোতল, সিগারেট খাচ্ছে, তাহলে আপনারা দেখবেন না?
বন্ধ করতে তো বলাই হয়েছে।
তো এইগুলো কি দেখবেন না আপনারা?
তখন এখনো তো খাচ্ছে
এখন তো খাচ্ছে আপনারা।
তাহলে কি আপনারা মানে আগুন লাগার পর যাবেন তাহলে নাকি?
প্লাস্টিকের টেন্ট সেখানে
অগ্নিকাণ্ড হওয়ার সময় তো বলা হয়েছিল যে অফিসে কোনো লোকজন থাকে না, এখন অফিসে লোকজন আছে, তারপরে কোনো তৎপরতা দেখা যাচ্ছে না।
কি বলবেন বলুন? তার মানে
মেলায় মদের আড্ডা,
তাহলে মানে মদের মানে মদ্যপান করতে পারে আর গ্যাস জ্বালিয়ে রান্না করতে পারে, তো সিলিন্ডারে তো ইয়ে নেই, তো
কোনো বাধ্য বলে নেই আপনাদের, বাধা বলে কিছু নেই।
বলুন, আপনারা তো মেলা কমিটি নিতে আছেন, দায়িত্বে আছেন, বলুন।
হস্তশিল্প মেলায় মদের আড্ডা,
আপনার নামটা স্যার বলুন কাইন্ডলি।
কাটায় যাবো আমরা এটা নিয়ে?
কে বলবেন বলুন?
কে বলবে? কে
কি নাম ওনার?
দুর্গাপুরে উনি বসেন।
ওনার নাম কি?
এখানে দায়িত্বতে আপনি আছেন?
আপনারা তো অফিসে আছেন।
কে?
আপনারা তো অফিসে আছেন তো।
আপনি কি আছেন?
যদি আগুন লাগে মেলাতে তো এখানকার ব্যবসায়ীরা দুর্গাপুরে যাবে, কোথায় যাবে?
আপনি দেখুন ওখানে মদের আড্ডা চলছে, দেখুন, চলুন আমাদের সঙ্গে চলুন।
গ্যাস জ্বালিয়ে রান্না চলছে, উপরে প্লাস্টিক।
এর বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়ার প্রভিশন নেই ওখানে?
সিগারেট উইগারেট পুরো চলছে,
তাহলে আপনারা তাহলে যাবেন না, মানে এটা জানার পরেও যাবেন না।
কি মলয়বাবু, কেমন আছেন? শুনলাম আপনার ছেলে নাকি এইবার দারুণ রেজাল্ট করেছে।
অসংখ্য ধন্যবাদ আশুতোষ। আমার ছেলের এই ভালো রেজাল্টের কারণ হলো ওর মনোযোগ সহকারে পড়াশোনা এবং সবথেকে বড় অবদান ওদের school, New Holy Angels Public স্কুলের।
আমাকে এই স্কুলের ব্যাপারে একটু বলবেন প্লিজ? আমি আমার ছোট ছেলেকে অ্যাডমিশন করাবো।
New Holy Angels Public School, nursery থেকে দশম শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে পাঠদান করা হয়। এটি CBSE based English medium school. এখানে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে digital learning system, science lab, computer lab, indoor and outdoor games. দূরবর্তী ছাত্রছাত্রীর জন্য যাতায়াতের সুব্যবস্থা রয়েছে।
এই স্কুলে কি অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে?
হ্যাঁ, অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে। আর সাথে রয়েছে দুর্দান্ত offer, no donations and free admissions O affordable fee structure. ঠিকানা আছড়া, রূপনারায়ণপুর, সমদি রোড, কর্মতীর্থ বিল্ডিং এর বিপরীতে। ফোন নম্বর 9064541821 অথবা 7001660453।